তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে sheikh hasina ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন, তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে। এটা মগের মুল্লুক নয়, এটা ফাইজলামের জায়গা না। ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার বাইরেই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট bangladesh তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে sheikh hasina আবার ফেরত আসবে। অতএব আমি মনে করি তার কথা আগেও যেটা কাজে লাগে নাই, আমার বিশ্বাস এখনকারটাও কাজে লাগবে না। বাংলাদেশের প্রেক্ষাপটে 5ই আগস্ট বারবার আসে নাই। আমাদের দেশে এই 5ই আগস্ট একটি নতুন চেতনায় উজ্জীবিত হয়ে নতুনভাবে সংগঠিত হয়েছে, যেটা কখনো sheikh hasina ভাবে নাই, বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করছে তারাও কেউ কল্পনা করে নাই। অতএব 5ই আগস্টের চেতনা শুধুমাত্র শেখ হাসিনাকে তাড়ানো নয়, 5ই আগস্টের চেতনা ছিল শেখ হাসিনাকে তাড়ানো। sheikh hasina যেই রাষ্ট্রটির উপর ভিত্তি করে অনৈতিকভাবে বাংলাদেশের মানুষের অধিকার ক্ষুণ্ণ করে ক্ষমতায় থেকেছে, সেই ভারতীয় আধিপত্যবাদকেও চূড়ান্তভাবে কবর রচিত করেছে এই 5ই আগস্টের সংগ্রাম। অতএব এই জুলাই বিপ্লব পরবর্তী 5ই আগস্ট বাংলাদেশের মানুষের কাছে মাইল ফলক হয়ে এভাবেই থাকবে যে বাংলাদেশের রাজনীতিতে awamileague এর আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আমি শুরুতেই প্রতিবাদ জানাচ্ছি আমাদের জনাব সিনিয়র সিটিজেন, বিশিষ্ট ব্যক্তিত্ব, আমাদের অনেক সম্মানিত বড় ভাই জনাব আখতারুজ্জামান ভাইয়ের কাছে, যে তিনি এখনো আশঙ্কা প্রকাশ করছেন কিংবা তার মন বলছে sheikh hasina ভারত থেকে ভারতের সেনাবাহিনী সহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং সেটা যে কোনো সময় তিনি করতে পারেন, তার এমপি টেমপি যা আছে সব নিয়ে এসে। এটা মগের মুল্লুক নয়, এটা ফাইজলামের জায়গা না। এই bangladesh স্বাধীন হয়েছে, এই 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে ছাত্র জনতার রক্তের উপর ভিত্তি করে। অতএব যারা এটা দিবালোকের মতো এখনো স্বপ্ন দেখছেন তারা এটা স্বপ্ন দেখতে পারেন, কিন্তু এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে এবং ধূলিসাৎ করার জন্যই 5ই আগস্ট সংগঠিত হয়েছে। আমরা কারো প্রেসক্রিপশনে চড়তে চাই না, আমরা কারো চোখ রাঙানি ভয় পাই না। আমাদের চাইতেও ছোট ছোট রাষ্ট্র আছে যারা ভারতের চোখ রাঙানি ভয় পায় না, তারা তাদের ওই সকল আধিপত্যবাদকে বহু আগে লাথি মেরে তারপরে চলছে। বাংলাদেশের সাথে ইউক্রেন রাশিয়াকে তুলনা করার কোনো সুযোগ নেই। bangladesh স্বাধীন 1971 সালেও আমরা রক্ত দিয়ে জীবন দিয়ে তারপরে স্বাধীন হয়েছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। ভারত কি কারণে তখন আমাদের পাশে থেকেছে, সহযোগিতা করেছে, ভিন্ন বিতর্ক, কিন্তু 53 বছর পরেও আমরা তাদের আধিপত্যের কাছে মাথা নত করে নতুন করে জীবনযাপন করব সেই সুযোগ মোটেও নাই এবং সেটা বাংলাদেশের জনগণ মোটেও দিবে না। সাগর ভাই, রাজনীতিতে আপনাকে স্পষ্ট বলে দেই, আগামী নির্বাচন এবং আগামী রাজনীতি নির্ভর করবে যেই ব্যক্তি যে দলের হোক, bnp হোক, জামাত হোক, চরমোনাই হোক, গণ অধিকার হোক, ছাত্রদের নতুন দল হোক, কিংবা আরো অনেক ছোট বড় দল আছে, যারাই হোক না কেন, কোন ক্যান্ডিডেট যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে না থাকে, ভারতের পক্ষে এনিয়ে বিনিয়ে কথা বলে, তারপরে এই 24-এর অভ্যুত্থানের বিরুদ্ধে কথা বলে, ছাত্র জনতার বিপ্লবকে ওন করতে জানবে না, সে যত বড় দলের শক্তিশালী প্রার্থী হোক তাকে জনগণ প্রত্যাখ্যান করবে, ভোট দিবে না, দিবে না, দিবে না। আপনি লিখে রাখেন, বাংলাদেশের জনগণ হাজার গুণে আগের চাইতে লক্ষ গুণে কোটি গুণে ভালো আছে। প্রথম ভালো থাকার কারণটা হচ্ছে sheikh hasina বাংলাদেশে নাই, এটাই বাংলার জনগণের প্রথম ভালো থাকার জায়গা, যে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে 16 বছর পরে তাড়াতে পেরেছে, অর্থাৎ ভালো বাংলাদেশের মানুষ আছে। বাংলাদেশের মানুষ এখন আর খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন, রাতের অন্ধকারে বাসা থেকে টেনে নিয়ে যাওয়া, আয়নাঘরে মানুষ রাখা, সেই সুযোগ নেই। আয়নাঘর শেখ হাসিনার আমলে কেমন ছিল এইটা বুঝতে হলে যারা এখন স্বাধীনভাবে কথা বলতে পারছেন, talkshow করতে পারছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আন্দোলন সংগ্রাম করছেন, আপনাদের মতো মানুষদেরকে যদি কেউ আয়নাঘরে ঢুকিয়ে রাখতো তাহলে বুঝতেন যে শেখ হাসিনার আয়নাঘর কাহাকে বলে। ওই আয়নাঘর এখন আর বাংলাদেশে নেই। রাজনৈতিক পলাশ ভাই কিছু বলতে চান?
সহযোগিতা চাচ্ছি। এই যে ফজল ভাই, আরেকটা মিথ্যা তথ্য, এই যে আমার রিলেটিভ কিশোরগঞ্জের ইয়ের নির্বাচনী এলাকার লোক, ওই যে আমার আখতারুজ্জামান সাহেবের, সে বলছে যে 5 মিনিটের জন্য কারেন্ট যায় না। প্রীতম বলতো।
জি, আমরা কিশোরগঞ্জ এক আসনের সদর, কিশোরগঞ্জ সদর আসনের আমাদের এখানে কারেন্ট যায় নাই, কারেন্ট আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো কিশোরগঞ্জ সদরে।
কিশোরগঞ্জ সদর আর কটিয়াদির এক, কিশোরগঞ্জ সদর আর কটিয়াদির এক, কিশোরগঞ্জ সদর আর কটিয়াদির এক, কটিয়াদি সদর এক।
আর বাকি কটিয়া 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 দিকে তোমাদের এখান থেকে কত দূর?
কত দূরে ঘরে কত?
না না, কটিয়াদি দূর আছে, কটিয়াদি আমাদের ইয়াতে না, আমাদের হচ্ছে কিশোরগঞ্জ সদর আর
না না, আমি বলছি কত দূর, ডিস্টেন্স কতটুকু?
ডিস্টেন্স তো আছে মোটামুটি, এটা অ্যাকচুয়ালি কতটুকু এটা আমি বলতে পারবো না, কিন্তু কিশোরগঞ্জ সদর আর হোসেনপুর এক নির্বাচন এরিয়া।
হোসেনপুর এক নির্বাচনী এলাকায়, এই এলাকা থেকে বিদ্যুতের কোনো সমস্যা নেই, কিন্তু জেলা কিশোরগঞ্জের নির্বাচনী এলাকা নিয়ে ভিন্ন।
না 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 না, ওই যে
হ্যাঁ, কটিয়াদি ভিন্ন, মানে কিশোরগঞ্জ জেলার অন্য নির্বাচন এলাকা, মানে
না, ওটা খুব খুব সোফার বিষয়টা সেরকমও না,
ব্যাপারটা বুঝতে পেরেছি একই জেলায়, কিন্তু উনি যেটা বলেছেন এটা কটিয়াদি, নির্দিষ্ট কটিয়াদিকে ইয়ে করে বলেছেন মেজর আক্তার।
একই জেলায় হলে ওই বাই রোটেশনে লোডশেডিং হবে, যাইয়া কটিয়াদিতে যাইয়া খালি শুধুমাত্র দেখবে আখতারুজ্জামান ভাইয়ের এলাকাতে, বিষয়টা
জি না, ঠিক আছে, কটিয়াদিতে
কিশোরগঞ্জ হলো,
বিশ্বাসযোগ্য না।
যারা আছেন তারা অবশ্য
আমি কটিয়াদিতে তো ট্রাই করতেছি, কটিয়াদিতেও ট্রাই করতেছি, কারেন্ট
কিশোরগঞ্জ হলো জেলা সদর, কিশোরগঞ্জ হলো জেলা সদর,
কটিয়াদির লোকজন থাকলে বলবেন,
থাকে নাই, লোডশেডিং এক
কিশোরগঞ্জ
কটিয়াদিতে কথা বলছেন
ধরনের
হলো জেলা
ধরেন
মিথ্যাচার
সদর।
সেটি নিয়েছে
কোনো দরকার নেই, ওনার
পলাশ ভাই ঠিক
সেটি আপনারা কাইন্ডলি বলুন।
মাথায় বলছে মিয়া।
ডক্টর ফয়জুল হক প্লিজ।
আছে, পলাশ ভাই ঠিক আছে, পলাশ ভাইয়ের এক্সাম্পল ঠিক আছে। বাংলাদেশের সমগ্র জায়গায় বিদ্যুৎ ভালো আছে, যেটা আমাদের আখতারুজ্জামান ভাই বলেছে তার এলাকায় সমস্যা থাকতেও পারে, যদি সেটা থেকেও থাকে সেটা সাময়িক থাকতে পারে, ভিন্ন কারণে থাকতে পারে, তাদের কোনো ট্রান্সফরমার প্রবলেম থাকতে পারে, সেটা নিয়ে তো রাষ্ট্রের সমগ্র চিত্র আমরা তুলে ধরতে পারি না। আর বিদ্যুৎ ভালো আছে না খারাপ আছে এই কমপ্লেন বা কম্পেয়ার করার আমাদের কোনো সুযোগ নাই। শেখ হাসিনার আমলে তো বিদ্যুৎ ফেরি করে বিক্রি করেছে মমতাজ জাতীয় সংসদে, সেই সংসদের ফেরি করা বিদ্যুৎ বিক্রি করার নেত্রীর আমলেই বাংলাদেশে কোনো বিদ্যুৎ ছিল না। বাংলাদেশের কোথায় কি অবস্থায় ছিল সেটা আমরা ভালোই জানি। আমি যে কথাটা বলতে চাই, bangladesh আগের চেয়ে কোটি গুণ ভালো আছে। এই উদাহরণের প্রথম এক নাম্বার হচ্ছে শেখ হাসিনার কাছ থেকে আমরা মুক্তি পেয়েছি, শেখ হাসিনার সকল ষড়যন্ত্র থেকে মুক্তি পেয়েছি, খুন গুম হত্যা অন্যায়ভাবে কাউকে তুলে নিয়ে যাওয়া থেকে মুক্ত পেয়েছি। এখন আর ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে হুট করে কাউকে তুলে নিয়ে গিয়ে তারপরে ওই সাগরের পারে লাশ ভাসতে কিংবা আপনার কাউকে নিয়ে গুম করে আপনার ওই আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হয় না। অতএব bangladesh শত হাজার গুণ এখন ভালো আছে। বাংলাদেশের এই ভালো থাকাটা আরো ইমপ্রুভ করতে হবে। যেই চেতনায় আমরা জুলাই বিপ্লব করেছি সেটা হয়তো পূর্ণাঙ্গভাবে অর্জিত হয়নি, সেটার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকতে হবে। কিন্তু বাংলাদেশের জনগণ পাকিস্তানের সময় 1971-এ যুদ্ধ যেভাবে করেছে, প্রস্তুত থেকেছে, ওই যেই ভয় আমাদেরকে এখনো দেখানো হয় যে অন্যরা এসে আমার দেশে আবার এই আর্মি নিয়ে ঢুকবে, ওই সকল ভয় আমাদেরকে কেউ দেখাবেন না। এই সুযোগ নেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আরেকটি দেশ থেকে আর্মি নিয়ে যেই পার্টি প্রবেশ করার সাহস দেখাবে সেই পার্টি তো বাংলাদেশে কোনোদিন রাজনীতি করার অধিকার রাখে না। অতএব সেই awamileague, সেই ষড়যন্ত্রবাদীদের মুখোশ উন্মোচন করতে হবে এবং তাদেরকে জাতির কাছে কাঠগড়ায় নিয়ে আসতে হবে। আর সে কারণেই আমি আক্তার ভাই একটু কষ্ট হয়তো পেয়েছেন যে আমি তাকে বলেছি যে তাকে নিয়ে জানার জন্য তথ্য কালেকশন। আমি বলি নাই যে আক্তার ভাইকে অ্যারেস্ট করে গুম করে আয়নাঘরে পাঠান, এটা sheikh hasina হইলে পাঠাইতো, কিন্তু আপনাকে সেটা বলি নাই। আপনাকে বলেছি যেহেতু আপনি আশঙ্কা প্রকাশ করছেন, আমার ধারণা আপনি একজন সিনিয়র সিটিজেন, প্রয়োজনে পুলিশ ডিপার্টমেন্টের লোক, গোয়েন্দা শাখার লোক আপনার কাছে এসে বিশেষ কিছু তথ্য নেওয়া উচিত। কারণ আমার দেশকে তো আমি হুমকির মধ্যে ফেলাতে পারি না। আমার দেশে sheikh hasina আর্মি নিয়ে ঢুকবে, এইটা শোনার পরে আমার যদি ডিজিএফআই কাজ না করে, গোয়েন্দা বিভাগ কাজ না করে, আর্মি কাজ না করে, তাহলে তো আমার স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। অতএব আমাদেরকে সেই জায়গায় সতর্ক হওয়ার জন্যই এই প্রস্তাবটা আমি দিয়েছি। আমি আজকের এই talkshow র মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ, আমরা এখন পর্যন্ত যেই পরিস্থিতি আছে, পুলিশের অবস্থা সাগর ভাই আপনি জানেন, sheikh hasina যেভাবে নিয়োগ দিয়েছে, প্রশাসনের প্রায় বহু মানুষ চাকরিতে জয়েন পর্যন্ত করে নাই। তার মানে তারা কতটা জানে যে খুন অপরাধ করেছে, সেই অবস্থা থেকে এই সরকার অনেক জায়গায় শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে ইতিমধ্যেই। অতএব এটাকে পজিটিভলি আমরা দেখছি, এই সরকার সফল হবে এবং তাকে সফল হতেই হবে। আপনি দেখেন awamileague এর কিন্তু প্রোপাগান্ডা একটাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, আর কারো বিরুদ্ধে তার কোনো ক্ষোভ নাই। কারণ ওরা জানে ডক্টর ইউনূস থাকলেই এই দেশে ট্রাম্পের নাম ব্যবহার করে অন্যায়ভাবে শাসন ক্ষমতা কেড়ে নেওয়া যায় না। ডক্টর ইউনূস থাকলেই জাতিসংঘের মহাসচিব তার পাশে এসে 4 দিন অবস্থান করে। ডক্টর ইউনূস থাকলেই Europe, America, Canada, Australia, Middle East সহ সবাই তাদেরকে আজকের এই বাংলাদেশকে ডক্টর ইউনূসের পাশে থেকে সমর্থন জুগিয়ে যাচ্ছে। অতএব সেটার কারণেই awamileague এই ষড়যন্ত্র অব্যাহত রাখছে। আমি আপনার এই চ্যানেলের মাধ্যমে জাতিকে বলতে চাই, ডক্টর ইউনূসের হাতকে আমরা শক্তিশালী করব আমাদের স্বার্থে। অতএব যেটা awamileague করতে চায় না, awamileague এখন চায় একটা যে কোনো মূল্যে তড়িঘড়ি করে ভিন্ন কিছু করতে, যেটা আমরা আক্তার ভাইয়ের বক্তব্যেও কিছুটা ইঙ্গিত পেয়েছি, ওই ভিন্ন কিছু হওয়ার স্বপ্ন আমরা বাস্তবায়ন হতে দিব না। এই আক্তার ভাইরাই এক সময় বলতো শেখ হাসিনার মতো নেতা আর আসবে না, শেখ হাসিনার মতো ডিজিটাল মানে স্মার্ট bangladesh তার নেতৃত্বে গঠন করতে হবে। আজকে তারাই আবার বলছে sheikh hasina আবার ফেরত আসবে। অতএব আমি মনে করি তার কথা আগেও যেটা কাজে লাগে নাই, আমার বিশ্বাস এখনকারটাও কাজে লাগবে না। বাংলার প্রত্যেকটি দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সবাই এই শেখ হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করবে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখবে এবং এই স্বাধীন বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাবে। সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সাগর ভাই, সাগর ভাই, প্রবাসীদেরকে নিয়ে একটা মিনিট। সাগর ভাই, সাগর ভাই, প্রবাসী রেমিটেন্স, এক মিনিট একটু মিউট।
জি জি, মেজর আখতারুজ্জামান হয়তো কিছু একটা বলবে, এক লাইন উনি বলুক, এরপরে আপনি বলবেন, এক লাইন, এক লাইন প্লিজ।
আমি প্রবাসীদেরকে নিয়ে এক লাইন বলবো।
মেজর আখতার,
এই।
জি, এক লাইন কিছু বলবার আছে কিনা আক্তার ভাই? আপনি অনেক টায়ার্ড আছেন, আপনি অসুস্থ আমি জানি, তারপর আপনাকে অনেক কিছু।